হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু সাবান ব্যবহারের পর সাবানের খালি প্যাকেটগুলো ফেলে দিই। ফেলে দেব না, এই দিয়ে বেঁচে যাবে সংসার থেকে লক্ষ লক্ষ টাকা। ভাবলে হয়তো অবাক হবে যে কিভাবে এগুলো দিয়ে আমরা অনেকগুলো টাকা বাঁচিয়ে ফেলতে পারবো। ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে এটা কিভাবে সম্ভব। চলো তাহলে দেখে নেওয়া যাক খালি সাবানের প্যাকেট দিয়ে কি কি কাজ করতে পারি। তো দেখো, এখানে চলে এসেছি বিছানাতে। আমাদের প্রত্যেকেরই বিছানার নিচে তোষক, গদি এগুলোই কিন্তু পাতা থাকে, আর আমরা প্রত্যেকেই কিন্তু বিছানা খুব ভালো করে পরিষ্কার করে রাখি। আর এই তোষক গদি তোলার পরে আমরা কিন্তু এই বিছানার মধ্যে নানা রকমের কাগজ এটা ওটা রেখে থাকি অনেকেই। তো সেই ক্ষেত্রে দেখা যায় মাঝে মধ্যে কিন্তু ছারপোকার উপদ্রব বাড়ে, তখন কিন্তু আমাদের অনেক সমস্যার মধ্যে হয়। ছারপোকা এমন জিনিস যদি একবার বিছানার মধ্যে ধরে রাতের ঘুম কিন্তু উড়িয়ে দিতে পারে বিছানা কিংবা সোফার মধ্যে। তো যদি দেখো ছারপোকা হয়েছে, তোমরা একটা কাজ করতে পারো, খালি সাবানের প্যাকেট, তো ছারপোকা হোক বা না হোক, খালি সাবানের প্যাকেট যদি বিছানার মধ্যে এইভাবে রেখে দাও আর কিছুটা পরিমাণে চাল যদি ছড়িয়ে রাখো, কোনো রকম পোকামাকড় হবে না। আর ছারপোকাও যদি থাকে তাহলে সাবানের গন্ধে কিন্তু পালিয়ে যাবে এখান থেকে। এইরকম চাল আর যদি সাবানের বাক্স রাখো, কোনো রকম পোকামাকড় লাগবে না, খুব সহজেই কিন্তু পোকামাকড় কিছু থাকলে ছারপোকা সব কিন্তু পালিয়ে যাবে। এইভাবে তোমরা বিছানার মধ্যে রাখবে, যখনই বিছানা চাদর চেঞ্জ করবে, বিছানা পরিষ্কার করবে, এইভাবেই রেখে দেবে। তো টিপসটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে চলে এসেছি ফ্রিজের কাছে। আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজ ব্যবহার করে থাকি, আর সবসময় ব্যবহার করার ফলে দেখা যায় ফ্রিজের মধ্যে একটা বাজে দুর্গন্ধের সৃষ্টি হয়। সেই সময় আমরা কি করি, লেবুর টুকরো রাখি কিংবা কাগজ, নিউজ পেপার, যে ওই কাগজ কিন্তু আমরা ভিজিয়ে এইভাবে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। আবার ডিপ ফ্রিজে আমরা মাছ মাংস রাখি, এক্ষেত্রে দেখা যায় বাজে কিন্তু একটা গন্ধ ছড়ায়, তো তখন অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো বেশিরভাগ সময় কিন্তু আমরা পাতিলেবু রেখে থাকি এক টুকরো ফ্রিজের মধ্যে, যাতে কোনো গন্ধ না হয়, এবং আমরা কিন্তু এর মধ্যে রেখে থাকি নিউজ পেপার ভিজিয়ে। তো অনেক সময় আমাদের পাতিলেবু না থাকলে ছোট্ট একটা টিপস তোমরা ট্রাই করতে পারো। এইভাবে সাবানের খালি প্যাকেট ফেলে না দিয়ে যদি ফ্রিজের এক কোণে রেখে দাও, তাহলে কিন্তু দুর্গন্ধ দূর হবে আর খুব সুন্দর একটা সেন্ট বের হবে। অনেকে ভাবতে পারো হয়তো খাবার দাবারের কোনো প্রবলেম হবে, সেন্ট হয়ে যাবে, কোনো কিছুই হবে না, ফ্রিজ থেকে সুন্দর সেন্ট বের হবে, খাবার দাবারের কোনো প্রবলেম হবে না। এই টিপসটি তোমরা অবশ্যই ট্রাই করো। তো টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে চলে এসেছি আলমারিতে। আমরা প্রত্যেকেই আলমারিতে জামা কাপড় রেখে থাকি এবং দরকারি কাগজপত্র রেখে থাকি। অনেক সময় দেখা যায় দরজায় একটু ফাঁক ফেলে কিন্তু এর মধ্যে ইঁদুর কিংবা ছোট ছোট আরশোলা কিন্তু ঢুকে যায়, তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এরা কিন্তু আমাদের জামা কাপড় একদম নষ্ট করে দেয়, কালারও নষ্ট করে দেয়। আর এদেরকে আলমারি থেকে বের করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হয় যে কিভাবে এদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো এই টিপসটি তোমরা অবশ্যই ট্রাই করো, দেখবে কতটা কার্যকরী একটি টিপস। তো এর জন্য নিয়েছি সাবানের খালি প্যাকেট।
সাবানের খালি প্যাকেটটা আমি কেটে নিচ্ছি, আমার কাছে কম আছে বলে। তো তোমাদের কাছে যদি বেশি সাবানের খালি প্যাকেট থাকে তাহলে কিন্তু তোমাদের কাটার কোনো প্রয়োজন নেই। তো ভালো করে সাবানের খালি প্যাকেটটা কেটে নিচ্ছি। এটাকে কিভাবে ব্যবহার করতে হবে চলো দেখে নিই। দেখো আলমারির মধ্যে চলে এসেছি। যদি সাবানের খালি প্যাকেট এইভাবে কেটে আমরা জামা কাপড়ের মধ্যে রেখে দিই কিংবা আমরা জামা কাপড়ের শাড়ির ভাঁজে এইভাবে হ্যাঙ্গারের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় এর মধ্যে হবে না এবং ছোট ছোট আরশোলা ইঁদুর থাকলে বেরিয়ে যাবে। আর যদিও দরজা খোলা থাকে কোনো সময় কোনো রকম আরশোলা ইঁদুর কিন্তু এর মধ্যে প্রবেশও করবে না। দেখতেই পাচ্ছ এইভাবেই কিন্তু আমি সবগুলোর মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে রাখলে ন্যাপথলিনও দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে সাবানের খালি প্যাকেট রাখলে খুব সুন্দর একটা সেন্ট বের হবে। তো বন্ধুরা এই আইডিয়াটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি দেখে নেব। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু বুট পরে থাকে, আর আমরা কিন্তু রোজ রোজ এই বুট পরিষ্কার করতে পারি না। স্কুল থেকে বাড়ি ফিরলে বা অফিস থেকে বাড়ি ফিরলে দেখা যায় এই সমস্ত জুতো খোলার পরে অনেক পরিমাণে গন্ধ ছড়ায়, আর সেই গন্ধ কিন্তু সারা বাড়ি হয়ে যায়। পরের দিন আমরা মোজার সাথে এই জুতো পরে যখন বাইরে বের হয় অনেকেই টোন টিটকিরি করে, কিরে কি বুট পরে এসছিস, একটা গন্ধ ছড়াই, মানে নিজের একটা খারাপ লাগে, মান সম্মানে পড়তে হয়। আমরা যদি সাবানের খালি প্যাকেট এইভাবে বুটের মধ্যে রেখে দিই তাহলে দেখা যাবে সাবানের একটা সুন্দর গন্ধ বুটের মধ্যে হয়ে যাবে, কোনো রকম বাজে দুর্গন্ধ ছড়াবে না। তো দেখতেই পাচ্ছ দুটো সাবানের বাক্সকে আমি দুটো এইভাবে বুটের মধ্যে রেখে দিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ ছড়াবে সারা রাত থাকলে। এবং পরের দিন যদি আমরা পরে এটাকে বাইরে পরে যাই তাহলে কেউ বলবে না যে এর মধ্যে থেকে বাজে দুর্গন্ধ ছড়াচ্ছে, একদম কিন্তু ধোয়ার মতো পরিষ্কারই থাকে। আর আমরা এটা রোজ রোজ ধুই না, আমার আমরা উপর উপর কিন্তু এটাকে পরিষ্কার করে নিই। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপস। এখানে চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। আমরা যতই গ্যাস ওভেন পরিষ্কার করি না কেন দেখা যায় গ্যাস ওভেনের কাছে কিন্তু ছোট ছোট আরশোলা ঘুরতে দেখা যায়। আমাদের খাবার দাবার যদি আর ঢাকা কখনো থাকে অনেক কিন্তু চিন্তার মধ্যে পড়তে হয়, অনেক সতর্কর মধ্যে থাকতে হয়। তোমরা যদি এইভাবে এই টিপসটি ট্রাই করো দেখবে কোনো রকম আরশোলা আসবে না। এইরকম সাবানের খালি প্যাকেট থাকলে এইভাবে তোমরা গ্যাস ওভেনের নিচে দিয়ে দেবে, দেখবে কোনো রকম এর গন্ধে ছোট ছোট আরশোলা আসবে না। কিংবা গ্যাস ওভেনের পিছনে এইভাবে দিয়ে দেবে, দেখবে ছোট ছোট আরশোলা এই যে সাবানের বাক্স থেকে গন্ধ ছাড়বে, এই গন্ধে কিন্তু আর আসবে না। বা গ্যাস ওভেনের উপরে এইভাবে কিন্তু সাবানের খালি প্যাকেট রেখে দেবে, তখনই দেখবে গ্যাস ওভেনের চারিদিকে কিন্তু কোনো রকম ছোট ছোট আরশোলা আসবে না। বা আমাদের রান্নাঘরে কিচেন সিঙ্ক, এখানে কিন্তু আরশোলার আনাগোনা বেশি দেখা যায় রাতে যখন লাইট বন্ধ করে আমরা ঘুমাতে যাই। তোমরা যদি রাতে একটা করে এই রকম সাবানের খালি প্যাকেট রেখে দাও তাহলে কিন্তু কোনো রকম আরশোলা এখানে আনাগোনা করবে না, আর রান্নাঘরে চারিদিকে হবে না। শুধু কিচেন সিঙ্ক বা আমাদের গ্যাস ওভেন তা কিন্তু না। আমরা যদি এই রকম খালি প্যাকেট একটা করে ডাস্টবিনের কাছে যদি রেখে দিই তাহলে দেখা যাবে কোনো রকম ছোট ছোট আরশোলা আর ঘোরাঘুরি করবে না। তো বন্ধুরা, এই আইডিয়াটি কেমন লাগলো? আশা করছি এই টিপসটি তোমাদের কাজে আসবে। অবশ্যই এই টিপসটি তোমরা ট্রাই করো, দেখবে এই সমস্ত খালি প্যাকেট আর আজকের পর থেকে কোনোদিনই ফেলবে না। পরবর্তী টিপসটি দেখে নি চলো। তো এখানে চলে এসেছি টয়লেটের কাছে। আমাদের প্রত্যেক দিনই কিন্তু টয়লেট পরিষ্কার করার ঝামেলা থাকে, আমরা প্রত্যেক দিন নানা কাজে ব্যস্ত থাকি, সেই কারণে কিন্তু টয়লেট পরিষ্কার করা হয় না। আর টয়লেট একটু অপরিষ্কার থাকলে ইনফেকশন হওয়ার ভয় থাকে, তখন কিন্তু আমাদের অনেক টেনশনেও থাকতে হয়। যদি একটা সাবানের খালি প্যাকেট দিয়ে আজকে টয়লেট পরিষ্কার করি তাহলে কিন্তু অনেকটা সাশ্রয়ী হবে। সাবানের খালি প্যাকেট দিয়ে প্রত্যেকটা ফ্ল্যাশে কিন্তু আমরা টয়লেটটা খুব ভালো পরিষ্কার করে নিতে পারবো। এখানে নিয়েছি সাবানের খালি প্যাকেট। খালি খালি প্যাকেটের একদিকটা কিন্তু আমি ভালো করে সেলোটেপ দিয়ে মুড়ে দিয়েছি, আর অন্যদিকে কিন্তু ভালো করে এটা খুলে নিচ্ছি। নিয়ে একটা নিয়ে নেব পাউডার, যে কোনো পাউডার, তোমরা ডেট ফেলো পাউডার নিতে পারো। এইভাবে কিন্তু যে কোনো পাউডার এই সাবানের খালি প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। তো বেশ কিছুটা আমি পাউডার দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একটা টেপের সাহায্যে মুখটাকে আবারও সিল করে দিতে হবে যাতে কোনো মতে পাউডারটা না বেরিয়ে যায় বাইরে। ভালো করে একটা টেপ লাগিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একটা চাকুর সাহায্যে কিংবা কাঁচির সাহায্যে একটু ফুটো করে নেব। তোমরা সেফটি পিন দিয়েও ছিদ্র করে নিতে পারো। আমি চাকুর সাহায্যে একটু ছোট ছোট করে দুটো ফুটো করে নিচ্ছি দুদিকে। তো তারপরে চলো এটাকে কিভাবে ব্যবহার করবো তোমাদেরকে দেখিয়ে দেবো। চলে এসেছি টয়লেটের কাছে। তো এই খালি প্যাকেটটা এইভাবে কিভাবে ইউজ করব চলো দেখে নিই। আর কতটা পরিমাণে বাথরুমটা নোংরা হয়ে আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো ফ্ল্যাশ বক্সটাকে তুলে আমরা যদি সাবানের খালি প্যাকেটটা এইভাবে ফ্ল্যাশ বক্সে ফেলে দিই, তারপরে যদি আমরা ফ্ল্যাশটা দিই তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্ল্যাশে কিন্তু খুব সুন্দর একটা পরিষ্কার হয়ে যাবে আর খুব সুন্দর একটা সেন্ট বের হবে। কোনো রকম আমাদের টাইমও নষ্ট হবে না এবং খুব ভালো কিন্তু বাথরুমটা পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম ইনফেকশন হওয়ার ভয়ও থাকবে না। তো বন্ধুরা দেখতে পেলে কত সহজেই খালি প্যাকেট দিয়ে টয়লেট পরিষ্কার করা যায়, কোনো রকম ইনফেকশনেরও ভয় থাকবে না এবং খুব সহজেই পরিশ্রম ছাড়াই কিন্তু টয়লেট পরিষ্কার করা যাবে। তো বন্ধুরা আজকে সবকটি টিপস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের পর থেকে সাবানের খালি বাক্স আর ফেলে দেবে না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার কাজে আসে এই টিপসটা। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমার ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।